5 লাখ মানুষ মারা যাবে, এদেশের মানুষ যে নিষ্ঠুর না, এটা ওবায়দুল কাদেরের বক্তব্যে ফুটে উঠেছে যে আন্দোলনের মধ্যে আন্দোলনকারীরাই তাকে নিরাপদে বের হয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে, অর্থাৎ তার জীবন নিপাত চায়নি, জীবন নাশ চায়নি। তো এইটাই একটা বিষয়। এবং গণঅভ্যুত্থানের পরে বর্তমান bangladesh-এও awamileague-এর নেতাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া হবে, ব্যাপকভাবে মারপিট করা হবে, এদেশের মানুষ এইটাও এভাবে এক্সপেক্ট করে না। রাজনৈতিকভাবে ওই সময় যে লড়াই সংগ্রাম ছিল, সেই হাইপটা তখন ছিল, তখন যেই পারস্পরিক যুদ্ধ সংঘাত এটা ছিল। কিন্তু সংঘাত পরবর্তী bangladesh-কে স্টেবল করার জন্য bangladesh-এর নাগরিকদের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত ধৈর্যশীল, এবং আমরা যে প্রতিশোধ পরায়ণ হইনি তার একটা দৃষ্টান্ত ছিল ওবায়দুল কাদেরের এই বক্তব্য।
আচ্ছা, ছাত্ররা যদি তাকে পালিয়ে যেতে সাহায্য করে, আবার এখন সেই ছাত্ররাই তার বিচার চাচ্ছে, বিষয়টা।
আচ্ছা, ওই awamileague-এর সারাক্ষণ awamileague নিষিদ্ধ চাওয়া, এগুলো একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি, বুঝছেন? মনে মনে awamileague-কে ঘৃণা করে, কিন্তু awamileague-এর থেকে টাকা নেয়, চলে, তাদের বাসায় যায়, খায়, তাদেরকে নির্বাচনে নিতে চায়, তাদেরকে দলে নিতে চায়, এগুলো একটা বিষয়। তো আমরা যখন আম বিক্রি করি, আমি তো আম বিক্রেতা, ঠিক আছে, উপরে ওই যখন কৃষকের কাছ থেকে আম নেই, কৃষকরা উপরে সুন্দর সুন্দর আম রাখে, কিন্তু নিচে কিন্তু একটু ছোট ছোট আমও থাকে, ওগুলো আমরা বাছাই করে আলাদা করে কম দামে বিক্রি করে দিতে হয়, আমাদের লস হয়। ঠিক একইভাবে রাজনৈতিক ব্যক্তিরা ওই উপরে সুন্দর জিনিসটা বা একটা স্ট্যান্ডবাজি আছে না, যারা ইউটিউব করে, ইউটিউবাররা ওরা কি কখনো ওদের মনের ভিতরে যে শয়তানি আছে ওটা দেখাবে? ও দেখানোর সময় সবচেয়ে ভালোটা বেস্টটা দেখাবে। তো এর বাহ্যিক বাইরের পরিবেশে উচ্চবাচ্য করা আর ভিতরে ভিতরে awamileague-কে ঘৃণা করে কিনা, এটা আসলে এক বিষয় না। হাসনাত তো গণঅভ্যুত্থানের পরে শ্রমিক লীগ নেতার বাসায় যেয়ে মিটিং করছে, করছে না? তো এগুলো ওরা তো আগে ছাত্রলীগ করতো, awamileague করতো, এখন ওরা এখন নিজেদেরকে এখানে এস্টাবলিশ করার জন্য নিজেদেরকে আরও বেশি বেশি awamileague বিরোধী প্রমাণ করার চেষ্টা করতেছে। হ্যাঁ, আমরা যা চিল্লাই ওর চেয়ে ওরা জোরে চিল্লায়, তো এইটাই আর কি।
আচ্ছা, সচিবালয়ে আন্দোলন হচ্ছে, পাশাপাশি কর্ম কমিশনে আন্দোলন হচ্ছে। রাষ্ট্রের দুইটি গুরুত্বপূর্ণ ভবনে বা কর্মসংস্থানের জায়গায় আন্দোলন হচ্ছে। এখন এইটা আসলে রাষ্ট্রকে ভেঙে দেওয়ার জন্য কতটা দায়ী হবে?
রাষ্ট্র ভাঙবে না, রাষ্ট্র ভাঙে না। যারা রাষ্ট্রকে ভুল পথে পরিচালিত করে তারা ভেঙে যায়। রাষ্ট্র কখনো ভাঙে নাকি? রাষ্ট্র ভাঙে না। নেতৃত্ব চলে যায়, নেতৃত্ব আসে, যাবে, আসবে, এগুলো। ডক্টর ইউনূস যেটা ভাবছিল, একটু আগে বললাম যে এনসিপি।